আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই প্রচণ্ড রোদের তীব্রতা, তার উপরে মিস্ত্রি এই পাশে যেন কাজ করছে, কি একটা মেশিন দিয়ে কাজ করছে জানি না। এই যে বাঁশ বেঁধে অসম্ভব রকমের শব্দ হচ্ছে। এই শব্দে আমার মাথা ব্যথাটা এত বেশি বেড়ে গেছে, যেহেতু আমার মাইগ্রেনের ব্যথা আছে, অসম্ভব কষ্ট হচ্ছিল আমার, জাস্ট নিতে পারছিলাম না। এত গরম, তার উপরে এত শব্দ, আমার বেডরুমে তো বসাই যাচ্ছিল না। এই গরমে কোনো কিছুই যেন মুখে লাগছে না, কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, না বাচ্চাদের না আমাদের। তাই আমি এখানে ডিম দিয়ে কিছু একটা রান্না করার চেষ্টা করছিলাম, অনেকটা এগ চিকেনের মতো বা এগ কারি, যেটাই বলেন না কেন, কিছু একটা রান্না করছিলাম। এরপরে বাচ্চাদের টিফিনের জন্য আমি এখানে করে নিচ্ছিলাম অনেকগুলো চিকেন স্টিক, তারপরে ছিল চিকেন ফ্রাই। দুইটা মুরগি আনিয়েছিলাম, চিকেন ফ্রাই করে নিচ্ছি। চিকেন ফ্রাই ম্যারিনেট করে রাখবো। তারপরে হচ্ছে এদিক দিয়ে চিকেন স্টিক, এগুলোও ম্যারিনেট করে রাখবো। টিফিনের জন্য বেশ কিছুদিন নিশ্চিন্তে থাকতে পারবো। টিফিনের জন্য বাচ্চাদের এগুলো রেডি করে আমাকে বের হতে হবে, স্কুলে চলে যাব বাচ্চাদেরকে আনার জন্য। খুব ব্যস্ত সময় কাটছে আমার। তারপরে স্কুলে গিয়ে দেখি এখানে পহেলা বৈশাখ উপলক্ষে বর্ষবরণকে, নতুন বছরকে বরণ করার জন্য ব্যস্ত সবাই। খুব সুন্দর করে স্কুলটাকে সাজিয়ে তুলছে বর্ষবরণের জন্য। অসম্ভব রকম গরমে ছোট ছোট মেয়েগুলো অনেক কষ্ট করছে রোদের মধ্যে, একেবারে ঘেমে টেমে বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। খুব কষ্ট করে সাজানো গোছানো করছিল, সাথে দুই তিনজন ম্যামও ছিল। সবাই মিলে এখানে অনেক কাজ করছে নতুন বছরকে সাজানোর জন্য, নতুন বছরকে বরণ করার জন্য। এইগুলো দেখছিলাম, নেহালের জন্য অপেক্ষা করছিলাম। মন বের হয়ে গেছে এদিক দিয়ে, মন ওর আন্টিকে নিয়ে মজা করছিল, ওর আন্টিকে ভিডিও করছে, ওর আন্টি মুখ ঢেকে রেখেছে। খুব সুন্দর করে সাজাচ্ছে মন, কিন্তু এই সবগুলো ক্লিপ মনই নিয়েছে। তারপরে বাসায় এসে বিকেলবেলা বসে পড়েছিলাম বড়ই নিয়ে। মনের ভীষণ মন খারাপ, কারণ এবছর আমি বড়ইয়ের আচার করতে পারিনি। যেহেতু বড়ইয়ের সিজনটা রমজানে ছিল, আমি রমজানে বাসা থেকে বের হইনি, তাই অনেক কষ্ট করে খুঁজে টুজে 1 কেজি বড়ই পেয়েছি। ওইটা দিয়েই এখন মনের জন্য আচার করব। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।